আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম, আমি জলঢাকা নীলফামারী থেকে এসেছি। আমি ইংরেজি বিভাগে আজকে ভাইবা দিলাম। ভাইবা বোর্ডের নাম হচ্ছে, বোর্ড হচ্ছে নয় বোর্ড, এবং এখানে আমাকে তেমন কিছু কোশ্চেন ধরে নেই, শুধু ধরছে আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে ধরছে এবং আমার দুই মিনিট সম্ভবত আমাকে রাখছে, তিন থেকে চারটা সম্পর্কে ধরছে এবং নিউ সিলেবাস, বর্তমান যে সিলেবাস কারিকুলাম আছে কারিকুলাম সম্পর্কে ধরছে এবং বলছে do have any experience about teaching. আমি বললাম যে yes, I have seven years experience.
My name is Swapna Shil. আমি রাজশাহী জেলা থেকে এসেছি এবং আমার আজকে ইংলিশের ভাইবা ছিল। ভাইবা হলে ঢুকে প্রথমে আদাব দিয়েছিলাম এবং ওনারা বসতে বলেছেন এবং আমাকে একটা সেন্টেন্স লিখতে বলেছিলেন, ওপেন the door, এবং ওই সেন্টেন্সটাকে ভয়েস প্যাসিভ ভয়েস করতে বলেছিলেন। তারপরে আরও দুইটা সেন্টেন্স দিয়েছিল যে the the door was opened, open এটা কি ভার্ব, সেই হিসেবে দুই তিনটা আর কি প্রশ্ন জিজ্ঞাসা করে ওনারা বললো যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যান। এই আর ওনারা জিজ্ঞাসা করেছে লিটারেচার থেকে থমাস এডিসন সম্পর্কে, যে উনি কোথায় থাকেন বা ওনার কিছু লেখা সম্পর্কে, জাস্ট এতটুকুই।
আমি মোহাম্মদ হামিদুর রহমান, আজকে এনটিআরসি এর ইংলিশ সহকারী শিক্ষকের ভাইভা দিলাম। আজকে আমার ভাইভার অভিজ্ঞতা হচ্ছে, আমি অ্যাকচুয়ালি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এসেছি। আজকে আমার ভাইভার অভিজ্ঞতা হচ্ছে, আমাকে বেসিক্যালি গ্রামার থেকে কিছু কোশ্চেন করেছিল আর কিছু অবশ্যই লিটারেচার থেকে কোশ্চেন করেছিল। আমাকে প্রশ্ন প্রশ্ন করা হয়েছিল শুরুতে একটা হচ্ছে ডিগ্রি থেকে, যে সুপারলেটিভ ডিগ্রি ধরেছিল যে she is the best girl in the class, এটার হচ্ছে কম্পারেটিভ ফর্ম কী হবে, এটার আনসার করেছিলাম। আর জিজ্ঞেস করেছিল সে একজন সুখী মানুষ, এটার ইংরেজি করতে করতে বলেছিল, এটা করেছিলাম। তারপরে আমাকে জিজ্ঞেস করেছিল লোভে পাপ পাপে মৃত্যু, এমন একটা হলো যে ইয়া জিজ্ঞেস করেছিল, এটার হলো যে উত্তর করতে বলেছিল, আমি উত্তর করেছি। তারপর হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা, এটার হলো যে অর্থ করতে বলেছিল, এটা আমি করেছি। তারপরে ধরেছিল হচ্ছে যে যে who is the father of English novel, এটার আমি উত্তর করেছিলাম।
আমার নাম মোহাম্মদ মুস্তাক রহমান, আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আজকে আমার ভাইভা ছিল, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাইভা দিলাম। ভাইভা বোর্ড খুবই আন্তরিক ছিল। আমাকে ফার্স্ট অফ অল কোশ্চেন করছিল যে আপনার অনার্স এবং মাস্টার্সের কোর্স কি মনে আছে? আমি বলছিলাম মাস্টার্সের কোর্স একটার কথা বলছিলাম আমি। অ্যান্ড then আমার কোশ্চেন করা হয়েছিল যে finite verb and non finite verb সম্পর্কে, তারপর ইএলটি এসএলটি বা হচ্ছে বাংলাদেশে ইএলটি এসএলটি কী রকম চ্যালেঞ্জেস আছে, এ ধরনের কোশ্চেন করা হয়েছে।
আমার নাম বীর বাহাদুর ত্রিপুরা, রুমা উপজেলায় বান্দরবন। আজকে আমাদের আঠারোতম এনটিআরসি পরীক্ষায় ভাইবা অনুষ্ঠিত হয়েছে। ভাইভাতে আমাকে তেমন কিছু জিজ্ঞাসা করে নাই, নিজের পরিচয় জিজ্ঞাসা করেছেন আর গ্রামাটিক্যাল কিছু বিষয় আমাকে জিজ্ঞাসা করেছেন। ঈশ্বর আশীর্বাদে আমি পাস এই ভালো মতো উত্তর দিয়েছি। মোটামুটি তিন তিন থেকে চার মিনিটের মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে। আহ, বেসিক্যালি গ্রামাটিক্যাল উপরে আমাকে জিজ্ঞাসা করেছেন, যেমন phrase and idioms, relative pronouns, এই তিনটাই আমাকে জিজ্ঞেস করেছে।
আমার নাম আব্দুল বারী বাবু, আমি রংপুর থেকে এসেছি। আমার আজকে ভাইবা ছিল ইংলিশ লিটারেচার সাবজেক্ট আমার। তো আমি ছিলাম গ্রুপ নাইনের এতে। তো আজকে ভাইবার অভিজ্ঞতা মোটামুটি খুব ভালো। আমাদের যে ভাইবা বোর্ডে যারা ছিলেন মোটামুটি খুব ভালো, তারা ফ্রেন্ডলি আচরণ করেছেন। আর ঘাবড়ানোর কিছু নেই আসলে, এখানে বেসিক যে গ্রামার সেখান থেকে বেশি প্রশ্ন ছিল। এছাড়া মাস্টার্সের যে আমাদের কোর্সগুলো ছিল সেই কোর্সের উপরে আমাদের কিছু প্রশ্ন ছিল। আমাকে যেমন কোর্সের টাইটেলগুলো বলতে বলা হয়েছিল, আমি এগুলো বলেছি। এবং সেখানে চসার সম্পর্কে বলেছিলেন, তার নামের পূর্ণ পুরো তার পুরো নাম এবং সেই নামের স্পেলিং সেটা আমাকে লিখতে বলেছিলেন। এরপরে তার একটা উল্লেখযোগ্য লেখা, আমি যে লেখাটা বলেছিলাম সেটা তো শেষে টেলস লেখা ছিল। স্যার অবশ্য টেলস থেকে আমাকে আরও লিখতে বললেন যে tell me a tale about a tale, এই লাইনটা লেখার জন্য। তো সেখান থেকে বিভিন্ন পার্টস অফ স্পিচগুলো ডিফাইন করতে বলে বলা হয়েছিল। এরপর স্যার অবশ্য আমাকে ইয়াতে বেসিক গ্রামার থেকে প্রশ্ন ধরেছিলেন, আমাকে প্রাইমারি অক্সিলারিগুলো জিজ্ঞেস করেছেন। এছাড়া তো স্যার আরও দুইটা টেন্স থেকে বাক্য বলেছিলেন, টেন্সগুলো আইডেন্টিফাই করতে বলেছিলেন। এই ছিল মোটামুটি আমার ভাইবার অভিজ্ঞতা।
Assalamu alaikum. Uh, I am Raihan Kabir Apon from the Dinajpur district. Uh, today I, I give my uh, N T R C A uh, Viva exam in, uh, in subject of English. So uh, the teachers uh, in the board, they, they all are well, and they asked me uh, some question. First of all, I uh, uh, entered the room and give salam and give, give uh, my all uh, academic uh, uh, certificate, and then they asked me, uh, uh, do you tell me the course uh, do you have read uh, in honors and masters? Then I answer uh, that uh, I read uh, Shakespeare, uh, Chaucer, modern novel and modern drama in, in my uh, uh, masters. Then they tell me uh, what is the uh, novel do you read most or like, like most? I answered that uh, The Old Man and the Sea. Then they uh, asked me what, what is the theme of the uh, Old Man and the Sea. I uh, answered that uh, the hero uh, or uh, the uh, Santiago uh, and his sorrow and his uh, sufferings, hard work, dedication. Uh, it is actually the theme.